মেষ রাশি কালপুরুষের রাশিচক্রের সর্বপ্রথম রাশি হলো মেষ রাশি। এর ইংরেজি নাম হলো এরিস। মেষ রাশি হলো অগ্নিতত্ত্বের রাশি। এর অধিপতি গ্রহ হলো মঙ্গল। যেহেতু মঙ্গলের আশীর্বাদ প্রাপ্ত রাশি, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই মেষ রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পান না, তবে মেষ রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে স্বপ্নের দুনিয়াতে কল্পনার জাল বুনতে বেশি পছন্দ করেন এই মেষ রাশির মানুষরা। মেষ রাশির আসছে সামনেই বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। মার্চ দু হাজার পঁচিশ মেষ রাশির শুরু হতে যাচ্ছে শনির সাড়ে সাতির আংশিক পরিবর্তন। শুরু হতে যাচ্ছে শনির সাড়ে সাতি। আগামী আড়াই বছর মেষ রাশির জীবনে চলবে শনির সাড়ে সাতির প্রথম চরণ। এই প্রথম চরণের সাড়ে সাতিতে মেষ রাশির জাতক জাতিকাদের রাশি হিসাবে কে কি কি পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কোন তারিখ থেকে শুরু হবে, কতদিন পর্যন্ত থাকবে বা কি কি পরিবর্তনগুলি হবে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের আর এন বি bangla রাশিফল চ্যানেলে আলোচনার মূল বিষয়। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথম চরণের সাড়ে সাতিতে মেষ রাশির জাতক জাতিকারা কি কি পাবেন, কি কি হারাবেন বা কোন কোন বিষয়গুলি আপনারা যদি সাবধান থাকেন তাহলে আপনাদের জীবনে সাড়ে সাতিতেও কিন্তু আপনারা চরম থেকে চরমতম উন্নতি লাভ করতে পারবেন। সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের মেষ রাশি হিসাবে কে আলটিমেট আলোচনার মূল বিষয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। তাই মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মার্চ দু হাজার পঁচিশ থেকে শুরু হতে চলা সাড়ে সাতির প্রথম পরিবর্তনটি আসবে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় যেই সমস্ত সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে গেছে কিংবা যে সমস্ত সম্পর্কগুলিতে কথা কাটাকাটি, তর্ক বিতর্ক, কথা বন্ধ পর্যন্ত হয়ে গিয়েছিল, সেই জায়গার সম্পর্কগুলি কিন্তু পুনরায় আবারও একবার জোড়া লাগার ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কেন সাড়ে সাতি মানে তো শুধু শনিদেবী আর মেষ রাশিতে প্রবেশ করছে না, এর সাথে থাকছে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং প্রেম, বিবাহ এবং দাম্পত্যের অধিপতি মঙ্গল কিন্তু আপনার রাশির অধিপতি হিসাবে সারা সাড়ে সাতি জুড়েই, সমগ্র সাড়ে সাতি জুড়েই কিন্তু আপনার রাশিতেই থাকবে এবং শুভ ফল প্রদান করবেই। যার কারণে যেই সমস্ত সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছে, কথা কাটাকাটি, তর্ক বিতর্ক, কথা বন্ধ পর্যন্ত হয়ে যাচ্ছিল, সেই জায়গার সম্পর্কগুলি তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলি কিন্তু পুনরায় আবারও একবার জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা মেষ রাশির সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি দাম্পত্য ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্কগুলি কিন্তু আবারও একবার জোড়া লাগতে চলেছে মেষ রাশি হিসাবে কে। তবে দাম্পত্য বা যে কোনো রিলেশনশিপ, প্রেম ভালোবাসার জায়গায় যেই বিষয়টার প্রতি মেষ রাশিকে সতর্ক এবং সচেতন থাকতে হবে, কেননা সাড়ে সাতি আসতে চলেছে, সেই জায়গাটা হলো কি না অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত কোনো ভরসা করে নিজের কোনো গোপন কথা বলা থেকে দূরত্ব বজায় রাখতে হবে। নিজের কোনো গোপন কথা যদি এই মুহূর্তে বলে দেন, ভবিষ্যতে সেইটাই হয়তো আপনার ক্ষেত্রে সমস্যা পড়তে পারেন আপনি। তাই যে কোনো গোপন কথা বলা থেকে দূরত্ব বজায় রাখতে হবে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো অর্থনৈতিক দিক থেকে। প্রথমত মেষ রাশির জাতক জাতিকাদিকে বলবো, চাকরি, ব্যবসা, কর্ম যে কোনো ক্ষেত্রেই হোক, টাকা অ্যাডভান্স করার দিক থেকে, টাকা ধার দেওয়ার দিক থেকে বাড়তি সতর্কতা কিন্তু আপনাদেরকে অবশ্য অবশ্যই অবলম্বন করতে হতে পারে। প্রকৃতই যদি টাকা অ্যাডভান্স করার প্রয়োজন হয়, বাড়ির বয়স্ক অন্য কোনো সদস্যদের সাথে আলোচনা করে তবেই সিদ্ধান্ত নিন, কিংবা যেই জায়গায় টাকা অ্যাডভান্স করবেন সেই জায়গার সব কিছু খবরাখবর নিয়ে তবে টাকা অ্যাডভান্স করবেন। তবে এরই পাশাপাশি যারা অর্থনৈতিক দিক থেকে কোনো জায়গায় ব্যবসার প্রয়োজনে ধার দিয়ে বসেছিলেন, তাদের সেই টাকাগুলি কিন্তু আদায় হবার পথে বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ আসছে। কিংবা চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে যারা অলরেডি কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করেছিলেন আগে, সেই জায়গায় হারানো টাকা পয়সাগুলি ফিরে পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু এরপর প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে মেষ রাশি বা এরিস রাশি হিসাবে কে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে ঋণগ্রস্ত হয়েছিলেন সেই সমস্ত মেষ রাশির ক্ষেত্রে ঋণ মুক্তির পথে মোটামুটি আপনার রাশি হিসাবে কে পুরোপুরি মার্চ, এপ্রিল এবং মে মাসের মধ্যে সেভেন্টি পার্সেন্ট ঋণ কিন্তু আপনারা পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন। মেষ রাশি হিসাবে কে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে যে কোনো বিজনেসের জায়গায়। বিজনেসের জায়গায় এতদিন আপনারা যেভাবে এগোতে চাইছেন সেইখানেই বাধা, যতটা অর্থ বিনিয়োগ করতে চাইছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন। ব্যবসার জায়গায় কোনো রকমভাবে কোনো স্থিরতা যেন আপনারা খুঁজে পাচ্ছিলেন না। তবে এরপর ব্যবসার জায়গায় আসছে কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন। কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে মেষ রাশির জাতক জাতিকারা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন। তবে ব্যবসার ক্ষেত্রে যে যে জায়গাগুলিতে আপনাকে সতর্ক, যে যে জায়গাগুলিতে আপনাকে সচেতন থাকতে হবে, ব্যবসার পারপাসে অতিরিক্ত ধার, অতিরিক্ত ঋণ কিংবা ফাইন্যান্স সেক্টর থেকে অতিরিক্ত ঋণগ্রস্ত নতুন করে আর এখন হওয়ার দরকার নেই। কেননা এই সময়কালের মধ্যে যেহেতু সাড়ে সাতি আগত হতে চলেছে, তাই এরপর থেকে যদি অতিরিক্ত ঋণ নিয়ে বসেন সমস্যায় ফেলতে পারে আপনার রাশি হিসাবে কে। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় কোনো কোনো ক্ষেত্রে আপনারা প্রয়োজনের অতিরিক্ত মাল স্টক করে বসেন, সেই জায়গায় অতিরিক্ত টাকা বিনিয়োগ করে বসেন, তো এই জায়গাটাতেও বেশ কিছুটা সতর্কতা এবং স্মার্টলি ডিসিশন মেষ রাশির মানুষদেরকে নিতে হবেই। এরই পাশাপাশি মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো সবথেকে বড় পরিবর্তন।
বিবাহের পথে এতদিন ধরে চলছিল বাধা, চলছিল মাঙ্গলিক শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া কিংবা বিবাহ হলেও দাম্পত্য ক্ষেত্রে সমস্যা, এইটা কিন্তু মেষ রাশির ক্ষেত্রে চলেই আসছিল। এরপর আপনার রাশি হিসাবে সেই জায়গাটার শুভ পরিবর্তন আসছে। মোটামুটি বিবাহের শুভ যোগ অলরেডি শুরু হয়ে গেছে মেষ রাশি হিসাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে পরিবার পরিজন, আত্মীয়, কুটুম্ব স্বজন যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত আপনাদের বিবাহ হওয়ার পথে নিশ্চিত যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অলরেডি মেষ রাশির অনেকে হয়তো বিবাহ ঠিকঠাক হয়েও গেছে। মেষ রাশির পরবর্তী পরিবর্তনটা হলো এই মুহূর্তে দাঁড়িয়ে বিদেশ যাত্রা, এই জায়গাটা কিন্তু আপনার রাশির শুভ পরিবর্তন আনছে। কেন রাহু প্রবেশ করতে চলেছেন একাদশে। রাহু একাদশে প্রবেশ করা মানেই কিন্তু বিদেশ যাত্রার পথে, মুনাফা অর্জনের পথে, মেহনত করে অর্থ ইনকামের পথে সুদূর প্রসারী শুভ পরিবর্তন আনে। তাই এই মুহূর্তে আপনি বাড়িতে থাকতে চাইলেও রাহু কিন্তু আপনাকে বাড়ির বাইরে নিয়ে যাবে অর্থ ইনকামের জন্য, মুনাফা অর্জনের জন্য। তাই বিদেশ যাত্রা হোক কিংবা এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক বা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের অর্থ, কর্ম, চাকরি এবং পড়াশোনার জায়গাটায় শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। মেষ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো যারা দীর্ঘদিন ধরে বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন বা অপেক্ষায় ছিলেন, তাদের সেই স্বপ্ন অধরা অপূর্ণ থেকেই গেছে, সেই সমস্ত স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে। মেষ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো স্বাস্থ্যের জায়গায়। স্বাস্থ্যের জায়গায় দীর্ঘদিন ধরে বিভিন্ন ক্রনিক রোগে আক্রান্ত ছিলেন, দীর্ঘদিন ধরে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাচ্ছিলেন, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। তবে স্বাস্থ্যের জায়গাটায় যে কোনো ক্ষেত্রে খাওয়া দাওয়াগত বিষয়ে অবহেলা করলে চলবে না, খাওয়া দাওয়াগত বিষয়ে বাড়তি সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে মেষ রাশির মানুষদিকে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো প্রেম এবং ভালোবাসা এবং দাম্পত্যের জায়গাগুলি সুদূর এবং শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। প্রেম থেকে পরিণতি প্রাপ্তির শুভ সময় আসছে মেষ রাশির জন্য। প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির শুভ সময় আসছে মেষ রাশি হিসাবে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে কোনো পরীক্ষা, পড়াশোনা, কোনো এক্সাম থেকে থাকলে কিংবা কম্পিটিশনমূলক কোনো পরীক্ষা বা ইন্টারভিউ থেকে থাকলে সেই জায়গায় দু হাজার পঁচিশের মার্চ থেকে জুন মাসের মধ্যে আপনার রাশির শুভ সময় আসতে যাচ্ছে। মেষ রাশির বা এরিস রাশির শুভ সময় আসতে যাচ্ছে। এরই পাশাপাশি ষষ্ঠে থাকছে কেতু, যার কারণে কোনো ফাটকা জায়গা থেকে, লটারি থেকে অর্থপ্রাপ্তির শুভ সুযোগ, শুভ সময় আসবে। যারা লটারি কাটবেন তাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, চোদ্দো, চৌত্রিশ, শূন্য শূন্য ছয়, শূন্য শূন্য নয়, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ এবং তিনশো একান্ন। এই সংখ্যাগুলি ধরে লটারি কাটলে অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে সমস্যা, যে মনোমালিন্য চলছিল, গুরুজনদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্যগুলি চলছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। কিংবা যারা বিবাহিত রয়েছেন, শ্বশুর শাশুড়ির তরফ থেকে যে সমস্যা বা অশান্তিগুলি চলে আসছিল পরিবারগত দিক থেকে, সেই জায়গার সমস্যাগুলি এরপরে মিটে যেতে চলেছে মেষ রাশি বা এরিস রাশির সাপেক্ষে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের আর এন বি bangla রাশিফল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।